হস্তমৈথুন অভ্যাসের ফলে আপনার যে ক্ষতিগুলো হতে পারে, আপনার পুরুষ অঙ্গের সাইজ আঁকা বাঁকা হতে পারে, প্রকৃত সাইজটা নাও থাকতে পারে, আপনার টাইমিং কমে যাবে, আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করবে, একটা সময় আপনি মানসিক রোগী হবেন, এক সময় আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। কারণ আপনি যদি মাত্রাতিরিক্ত অর্থাৎ আপনার ক্ষমতার বাইরে যদি আপনি হস্তমৈথুন করে ফেলেন তাহলে আপনার ভিতরে আহ অনেক বেশি ক্ষতি দেখা দেবে। এক সময় আপনার সংসার নাও টিকতে পারে, আর সংসার টিকলেও আপনি অবহেলা অবহেলার এবং মানে আপনার ওয়াইফের কাছে আপনি দাম শূন্য হয়ে পড়বেন। যার কোনো যার আপনার কাছে বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আপনার সুন্দর ঘরে নারীও থাকবে, কিন্তু আপনার কোনো দাম থাকবে না। সো আমি বলবো যে হস্তমৈথুন রোগ থেকে ভাই বাঁচতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে কি সিদ্ধান্ত নিতে হবে? আপনি অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে এটা খারাপ কাজ, ধর্মে এটা নিষিদ্ধ, এটা স্বাস্থ্যের জন্য ভালো কর না। আপনি ভালো ভালো ভিডিও দেখবেন, ভালো ভালো গল্পের বই পড়বেন, নামাজ পড়বেন, ওয়াজ শুনবেন, হ্যাঁ হুজুরদের কথা শুনবেন, হুজুররা হস্তমৈথুন সম্পর্কে বৈধ বলছে না অবৈধ বলছে জানবেন, এবং এটার শাস্তি কি সেটাও জানবেন। আর হস্তমৈথুন রোগের কুফল সম্পর্কে জানলে আপনার ভিতরে ভয় তৈরি হবে। সো খারাপ ভিডিও।